কালী পূজা এসে গেছে। কালী পুজোর সময় আট কড়াই আমাদের ভাজতেই হয়। আর অনেকে কি করেন, বাড়িতে না ভাজতে পেরে দোকানে থেকে কিনে নিয়ে পুজোর সময় প্রসাদ হিসাবে চড়িয়ে দেন। তো আজকের আমি দেখাবো গ্যাসের চুলায় বালি ছাড়া কিভাবে আট কড়াই বাড়িতেই আমরা বানিয়ে নিতে পারি বা ভেজে নিতে পারি। বাড়িতে বানালে সব সময় খুব সুন্দর হয় আর খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা বেছে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে আমরা আট কড়াই বানিয়ে নিতে পারবো। আর দেখুন বন্ধুরা, বাজার থেকে যে আট কড়াই আমরা কিনে নিই সেই আট কড়াইয়ের থেকে বাড়িতে কিন্তু বানালে বেশি ভালো হবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আট কড়াই ভাজার জন্য এখানে আমি আট রকমের কড়াই নিয়েছি। ছোলা আছে, মুগ কড়াই আছে, এখানে ছোট মুগ কড়াই আছে। এখানে আমরা কিছুটা মটর নিয়েছি, কিছুটা বিনসের দানা নিয়েছি, কিছুটা বাদাম নিয়েছি আর কিছুটা মট নিয়েছি। আর বিউলির কড়াইও এখানে নিয়েছি। এখানে আট রকমের কড়াই আছে। তো আপনাদের যদি মনে হয় এই কড়াইগুলো একই রকম লাগছে, দু রকম কড়াই একই, এটা ছোট মুখ কড়াই, একটা বড় মুখ কড়াই, আপনারা তাহলে একটাকে বাদ দিয়ে এইভাবে একটা ভুট্টা নিয়ে নিতে পারেন, মানে কর্ন, যেগুলো আমরা ভেজে সাধারণত খেয়ে থাকি। কড়াইগুলো ভাজার আগে এখানে আমি মটর, বিনসের দানা, ছোলাগুলোকে আলাদা করে নিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প একটু জল ছিটিয়ে দিতে হবে, অল্প একটু জল দিয়ে তারপরে মাখাতে হবে। প্রথমে শুকনো অবস্থায় এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি, তারপরে অল্প একটু জল দেব। আর বন্ধুরা, এই প্রসেসটা করে নিলে এখানে কিন্তু মটর বা ছোলার ভিতরে অনেকটা লবণটা যাবে আর খেতে ভালো লাগবে। তো দেখুন, এইভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে দিয়ে দেব। আপনারা পুজোর জন্য যদি বানাবেন বা ভাজবেন, শুদ্ধ কোনো পাত্রে বা কুলোর মধ্যে বা কোনো কাপড়ের মধ্যে দিয়ে শুকিয়ে নেবেন। এটা কিন্তু রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে ঠান্ডাতে পাখার হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন বা চাইলে রোদে দিতে পারেন। তো দেখুন, বেশিক্ষণ সময় লাগে না শুকোতে। খুবই সামান্য করে জল দিতে হবে, খুব বেশি জল দিলে কিন্তু তাহলে বেশি নরম হয়ে যাবে। দেখুন, সবগুলোকে কিন্তু একইভাবে আমি একই প্রসেসে রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে একটু বেকিং পাউডার বা বেকিং সোডা দিতে পারেন, তাহলে কি হবে, ভিতরটা অনেক বেশি ভসভসে মতো হবে আর খেতে অনেকটা নরম হবে। আমি যে আট কড়াইটা বানাবো সেটা অনেক বেশি মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, শুকিয়ে নেবার পরে এই রকম দেখতে হবে।
প্রত্যেকটা কিন্তু কড়াই খুব সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। তো চলুন এখন ভেজে নেবার পালা। তো এখানে সব রেডি করে নিয়েছি সব কড়াইগুলোকে। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাও কিন্তু সাধারণ রান্নার কড়াইতে আমি বানাচ্ছি বা ভাজছি, আপনারা কিন্তু আলাদা করে আলাদা কড়াইতে ভেজে নিতে পারবেন, যে কড়াইতে পুজোর আপনারা রান্না করে থাকেন। এখানে আমরা বালি ব্যবহার করব না, এখানে আমি লবণ দিয়ে আজকের বানাবো বা ভাজবো। এখন লবণটা আমি এখানে দিয়েছি হাফ কিলো। তো হাফ কিলো লবণ দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। আপনারা চাইলে আরও একটু কমও দিতে পারেন। লবণটা আপনারা অনেক কাজে ব্যবহার করতে পারবেন, কেক বানাবার সময়ও ব্যবহার করতে পারেন বা আরও কিছু যদি ভাজতে চান এইভাবে কিন্তু ভেজে নিতে পারবেন। আজকের আমি আট কড়াইয়ের জন্য একদম নতুন লবণ দিয়ে ভাজছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে প্রথমে লবণটাকে নাড়াচাড়া করে গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে। তারপরে আমরা অল্প অল্প করে মটর দিয়ে ভেজে নিচ্ছি। সব কড়াইগুলোকে কিন্তু এক এক করে ভেজে নেব। পুজোর সময় আমাদের আট কড়াই অবশ্য করে দিতে হয়, কেন কি আট কড়াই হচ্ছে আট রকম সরষে। আমাদের কালী পুজোর সময় লক্ষ্মী পুজোও হয়, তাই কালী পুজোর সাথে সাথে যে লক্ষ্মী পুজো হয় সেই লক্ষ্মী পুজোর জন্য কিন্তু আমাদের এই মটর বা ছোলা বা নানান রকম সরষে ভেজে আমরা ঠাকুরকে নিবেদন করে থাকি। দেখুন এইভাবে কিন্তু ভেজে নেব, প্রত্যেকটা কড়াই এই একইভাবে ভেজে নেব। আমি একটি ছিদ্রযুক্ত থালা নিয়ে একটি পাত্রের ওপরে বসিয়ে দিয়েছি। তারপরে এইভাবে পুরো লবণ সহ ঢেলে নিয়ে ভালো করে চেলে নিচ্ছি। দেখুন এইভাবে সব মটর বা ছোলা ভেজে নেব। ভেজে নেবার পরে আমি আপনাদের সব আলাদা আলাদা করে দেখিয়ে দেব কতটা সুন্দর করে ভাজা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, মটরগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছি আর খুব সুন্দরভাবে মটরগুলো ভাজা হয়েছে। এখন আমরা ছোলাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি আগেও কিন্তু আট কড়াইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আর আজকেরও একইভাবে আমি আট কড়াইয়ের রেসিপি শেয়ার করছি। দেখুন বন্ধুরা, কত সহজভাবে আমি কড়াই বা ছোলাগুলোকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু ফুটছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোনো রকম কিন্তু অসুবিধা হচ্ছে না। খুব সুন্দরভাবে এইভাবে ফুটে যাবে। খেয়াল রাখতে হবে নুনটা যেন খুব ভালো করে গরম করা হয়।
যতবার আমরা এইভাবে লবণটাকে নামিয়ে নেব কড়াই থেকে, ততবার খুব ভালো করে আবার গরম করে নিতে হবে। দেখুন এইভাবে ভালো করে চেলে নিচ্ছি আর কত সুন্দর হয়েছে দেখুন। বাজার থেকে কিনলে কিন্তু এত সুন্দরভাবে সব সময় হয় না, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুদ্ধভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। আর এইভাবে লবণের ভিতরে আমরা ছোলা বা মটর ভাজার সময় যদি দিয়ে একটুক্ষণ চাপা দিয়ে রেখে দিই, তাহলে কী হবে, খুব সুন্দরভাবে ফুটবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বেশিক্ষণ না, দু তিন সেকেন্ড মতো এইভাবে রেখে দেবেন, তারপরে দেখবেন ভাজবেন, ভালোভাবে গরম হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দেবে। দেখুন বিনসের দানাগুলোও আমি একইভাবে ভেজে নিয়েছি। আমি সব কিছু অল্প অল্প পরিমাণে নিয়ে ভাজছি, আপনারা আপনাদের যতটা প্রয়োজন অতটা করে নিয়ে ভেজে নেবেন। এখন এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি। চীনা বাদামগুলোকে একইভাবে ঢাকা দিয়ে দু তিন সেকেন্ড মতো রেখে তারপরে এইভাবে উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন কত তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। সব কড়াইগুলো কিন্তু একইভাবে আমি ভেজে নিচ্ছি। বাদাম তো আপনারা অনেকভাবে ভেজেছেন, অনেকবার ভেজেছেন। তো নানান কড়াইগুলো যে আমরা ভাজছি আট কড়াই বানাবার জন্য, এগুলো হয়তো আপনারা ভাজেননি। যদি না ভেজে থাকেন একবার আমার মতো করে এইভাবে আলাদা আলাদা করে ভেজে নেবেন। আলাদা আলাদা করে ভেজে নিয়ে তারপর পুজোতে যখন আপনারা নিবেদন করবেন প্রসাদ হিসাবে, তখন দেখবেন অনেক বেশি ভালো লাগবে। দেখুন এখন আমরা দিয়ে দেব, এগুলোকে মট বলে, মট বলে থাকি আমরা। তো আপনারা কি বলেন, যদি আপনারা জানেন আলাদা কিছু নাম আমাকে বলবেন। এই মটগুলো ভেজে পরে তুলে নেব। আর বাদামগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম কত সুন্দর ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা, মটগুলো কিন্তু ফুটবে না বেশি, মটগুলো খুব বেশি ফোটে না। এগুলো সরষের সাথে দিতে হয়, তাই সবাই দিয়ে থাকেন। তো মটগুলোকেও নাড়াচাড়া করে ভেজে নেব। এমনিতে খেতে বেশ ভালো লাগে। ছোটোবেলায় মা যখন সব কিছু ভেজে পুজো করার পরে মিশিয়ে আমাদেরকে দিতেন, আমাদের ভীষণ ভালো লাগতো। সব রকম কড়াইগুলোকে একসাথে দিয়ে তার সাথে একটু চাল ভাজা দিয়ে দিতেন, একটু খই দিয়ে দিতেন। তো আমরা কিন্তু খুব মজা করে ছোটোবেলায় খেতাম। এখন সেভাবে হয় না বাড়িতে, তো এখন তো মাও নেই, তো সেজন্য মাকে যখন মিস করি মায়ের কাজগুলোকে করার চেষ্টা করি। তো সেইভাবে আমি আজকেরও মায়ের কথা ভেবে আজকের আটকড়াই ভাজা রেসিপি বা বলতে পারেন বা আটকড়াই ভাজছি আমি, এটা এটা কিছু রেসিপি নয়, এটা জাস্ট ভাজা করে দেখাচ্ছি। তো সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি মায়ের কিছু কাজ। তো দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নেব এইভাবে। এখন আমি সবুজ যে মুগ কড়াইগুলো হয় সেইগুলো দিয়েছি, যে মুগ কড়াইটা একটু বড় হয়। তো দেখুন মুগ কড়াইগুলো কিন্তু একটু একটু ফুটছে, মুগ কড়াইগুলো ফোটে, দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। তো মুগ কড়াইগুলোকে এখন ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব।
এই একইভাবে কিন্তু সব কড়াইগুলোই ভেজে নিতে হবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। সব শেষে আমি খুব সুন্দরভাবে আপনাদের ভিডিওটি দেখাবো। মুগ কড়াই ভাজা হয়ে গেছে, এখন আর আমাদের কিন্তু বেশি কড়াই ভাজা বাকি নেই। এখন আমরা বিউলির কড়াই যেটা সেটা কিন্তু ভেজে নেব। তো দেখুন, প্রথমে আমরা এই কড়াইগুলোকে ভালো করে চেলে নেব, তারপরে বিউলির কড়াইগুলো ভাজবো। তার জন্য পুনরায় লবণগুলোকে আবার কড়াইতে দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দেব বিউলির কড়াইগুলো। বিউলির কড়াই ভাজলে আর বেশি কড়াই ভাজা বাকি থাকবে না। বন্ধুরা, আট কড়াই ভাজতে একটু তো সময় লাগবে, তবে ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, জাস্ট সময় লাগছে অনেক রকমের কড়াই বলে। দেখুন, আরও এক রকমের কড়াই আমি ভেজে নিয়েছি। এখন কড়াইটাকে আবার নামিয়ে নেব। বিউলির কড়াই ভাজা হয়ে গেছে, এখন একইভাবে আমরা আবার চেলে নেব। তো দেখুন, এইভাবে দিয়ে এখন কিন্তু অল্প একটু বালি দিতে লাগবে, খুব বেশি বালি দেবার দরকার নেই। অল্প একটু বালি দিয়ে ছোট ছোট যে মুগ কড়াইগুলো ছিল সেই কড়াইগুলো এখন ভেজে নেব। এই ছোট মুগ কড়াইগুলো ভাজলে খুব সুন্দর লাগে খেতে। আমি তো চিনতামই না এইগুলো যে ছোট মুগ কড়াই ভাজা, সেটা আমি আগে বুঝতাম না, অনেক বড় হয়ে তারপরে বুঝেছি। এত বেশি ভালো লাগতো খেতে, কিন্তু এই কড়াইগুলো যে মুগ কড়াই সেটা আমি জানতাম না। দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে মুগ কড়াইগুলোও ভেজে নিয়েছি। মুগ কড়াইগুলো যেহেতু ছোট সেজন্য খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বেশি ভাজলে কি হবে, মুগ কড়াইটা পুড়ে যেতে পারে। তো বেশি পোড়ালে কিন্তু তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু খেয়াল করে ভাজতে হবে। দেখুন আমাদের ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মুগ কড়াইগুলো অত্যন্ত ছোট ছোট, সেজন্য এখানে একটি স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে দিয়ে চেলে নেব। তা নইলে কী হবে, আমি যে ছিদ্রযুক্ত থালা নিয়েছি তার মধ্যে দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। সেজন্য এইভাবে ছাঁকনি দিয়ে আমি ভালো করে চেলে নিয়েছি। এখন আমরা কর্নটাকে ভেজে নেব, মানে ভুট্টাটাকে ভেজে নেব। এই ভুট্টাগুলোর সাথে তেলটা দেওয়া থাকে, তো আপনারা যদি তেলটা অ্যাভয়েড করতে চান, বালিতে ভাজতে চান বা লবণের সাথে ভাজতে চান, তাহলে আলাদা করে শুকনো কর্ন নিয়ে নেবেন। তো আমার হাতের কাছে এই কর্নটা ছিল, সেজন্য আমি এইটা ভেজে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু বালিতে দিতে হবে না, খালি কড়াইতেই দিয়ে দিলেই হবে। আর দেখুন নিমেষের মধ্যে কড়াইটা ভরে গেছে। তো এখন কিন্তু খুব সুন্দরভাবে সবটা ভাজা হয়ে গেছে।
এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, পুরো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন আট কড়াই ভাজা আমাদের অলমোস্ট ডান। দেখুন প্রত্যেকটা কড়াই কত সুন্দরভাবে ভাজা হয়েছে। আপনারা আপনাদের ঠাকুরের যে বাসনগুলো হয় বা পাত্রগুলো হয় সেই পাত্রে খুব সুন্দরভাবে সাজিয়ে আপনারা নিবেদন করতে পারবেন। এখানে বাদামগুলো দেখুন সুন্দর ভাজা হয়েছে, এখানে কর্ন ভাজা হয়েছে, সবগুলো খুব সুন্দরভাবে ফুটেছে। কাছ থেকে একবার দেখিয়ে দিই বন্ধুরা কত সুন্দরভাবে ফুটেছে। প্রত্যেকটা কড়াই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। যে কড়াইগুলো ফোটার সেই কড়াইগুলো ফুটেছে, আর যে কড়াইগুলো ফোটার নয় সেগুলো তো ফুটবে না। যেমন ধরুন মুগ কড়াইগুলো, ছোট যে মুগ কড়াই ওগুলো ফোটে না। এগুলো দেখুন ফুটেছে বিনসের দানা, এই মটগুলো কিন্তু ফোটে না, বা বিউলির যে কড়াইগুলো হয় ওইগুলোও কিন্তু ফোটে না। দেখুন প্রত্যেকটা কড়াই ফুটেছে। বাড়িতে আপনারা বানাবেন এই কালী পুজোর দিনে। বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।